না, আমাকে কিছু একটা করতেই হবে। বুদ্ধি। আমার বাংটু বাচ্চা বলে বিপদে বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। দেখি তো বুদ্ধি কাজে লাগে কিনা। দেখো কেমন করে তাকিয়ে আছে আমার দিকে, মনে হয় পেলে এক্ষুনি খেয়ে নেবে। এই শিয়ালিনী, চুপ করে আছিস কেন? কি হলো তোর? কোনো কথা বলছিস না যে? দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নেবে। আরে ধুর, কেন চুপ করে থাকবো বলো তো? আচ্ছা, তুমি আমাদের খেতে যাও, তাই তো? ঠিক আছে, বেশ, তুমি তাই খাবে। আচ্ছা, আমি তো শুনেছি সিংহ রাজা, তুমি নাকি এই বনের রাজা। তা তোমার এই করুণ অবস্থা দেখে আমার খুব হাসি পাচ্ছে। তুমি কি একটা খাবারও পাও না? শেষে কি না তুমি আমার এই মরা বাংটুটাকেই খেতে চাইছো। সত্যি সিংহ মামা। এই এই শিয়ালিনী, আমি কি খাবো না খাবো সেই প্রশ্নের উত্তর আমি তোকে দেব? আর আমি কিসের রাজা সেই উত্তর আমি তোকে কেন দেব? বেশ, দিতে হবে না, কিন্তু আমার একটা শর্ত আছে। তুমি আমাদের খেতে যাও, তাই তো? তুমি খেতে পারবে, কিন্তু তার আগে তোমায় আমার এই বজ্জাতটাকে বাঁচিয়ে তুলতে হবে, তবেই তুমি আমাদের খেতে পারবে, নচেত আমরা তোমায় খাবো। বাংটুর বাবা, এই বাংটুর বাবা, আরেক জ্বালায় পড়লাম, ইনি আবার কে এলেন? কি হলো, অমন ষাঁড়ের মতো করে ডাকছেন কেন? আর কে আপনি? যা বলার ভালো করেই তো বলতে পারেন। হ্যাঁ, মরণ, কে আপনি? তা বলি আমার মেয়ে কোথায়? আশ্চর্য ব্যাপার, তার মানে ইনার মেয়ে পিচকি। তার মানে আপনার মেয়ে পিচকি বুঝি? ঢং দেখে মরে যায়। তা আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছেন? বের করুন তাড়াতাড়ি। এই যে শুনুন, একদম আপনি ষাঁড়ের মতো করে চিৎকার করবেন না। আবার আপনি ষাঁড়ের মতো করে চিৎকার করছেন। এই এই বাংটুর বাবা, আপনি আমায় ষাঁড় বললেন কেন?
ষাঁড়ের মতো চিৎকার করলে ষাঁড় বলবো না তো কি মহিষ বলবো? এই এই শিয়ালিনী, তুমি আমায় ফাঁদে ফেলানোর বুদ্ধি আঁটছো তাই না? ঢেঁড়স সিংহ, আমি তো তোমায় কিছুতেই আমার ফাঁদ ধরতেই দেব না। উফ বাবা, কি যে বনের রাজা হলেন আপনি, সামান্য এই বাংটু মরাটাকে বাঁচাতে পারবেন না? সত্যি আপনাকে দেখে আমার হাসি পাচ্ছে। কেমন বনের রাজা হলেন আপনি বলুন তো? কি আমায় দেখে রঙ্গ তামাশা? আমি কেমন বনের রাজা হলাম? না, এই মরাটাকে আমি বাঁচিয়ে ছাড়বো। বেশ, আমি তোমার প্রস্তাব মেনে নিলাম, আমি তোমার এই মরাটাকে বাঁচিয়ে দেব। শেষে কি না এই বোকা সিংহ এই পিচকির ফাঁদে পা দিয়েই দিল। এটা কোনোদিনও সম্ভব না যে ইনি আমার এই মরাটাকে বাঁচিয়ে দেবেন। দেখি এবার এই সিংহ মহারাজ কি করে আমার বাংটুকে বাঁচিয়ে দেয়। এই যে শুনুন বাংটুর বাবা, আমি আপনাকে জেলে ভরাবো। আহারে, জেলে ভরাবো তা বললেই হলো বুঝি? শুনুন, আপনার মেয়ে আমার বাড়িতে নেই। কি নেই? নেই মানে? আমার মেয়ে কোথায় গেছে? না বাবা, আর পারছি না, অনেক চেষ্টা করলাম। এই শিয়ালিকে আমি দেখে নেব। আমাকে দিয়ে এত কষ্ট করাচ্ছে, কে জানে বাবা এই মরাটাকে আবার বাঁচাতে না পারলে আমার যদি খেয়ে নেয়। না না, আমি বনের রাজা, আমি পারবো না মানে আমাকে পারতেই হবে। কিন্তু কিন্তু কি করে বাঁচাবো? হায় রে, এই শিয়ালিনী যে আমায় কোন ফাঁদে ফেলাচ্ছে কিছুই বুঝতে পারছি না। ধর, আমি তো বনের রাজা, আমায় আবার কি ফাঁদে ফেলাবে? আমি ওকে ফাঁদে ফেলাবো? না না, আরেকবার চেষ্টা করে দেখি।
আরে ওই তো একটা বাঘ যাচ্ছে। ওকেই জিজ্ঞেস করি, দেখি যদি কিছু মেলাতে পারি। অ বাঘ ভায়া, বাঘ ভায়া, এদিকে একটু শোনো দেখি। সিংহ ভাইয়ার আবার কি হলো? আমাকে এইভাবে বাঘ ভায়া বাঘ ভায়া বলে ডাকছে, দেখি তো। বাবা, বনের রাজা সিংহ যে বাঘ মশাইকে ডাকছে। শোনো, তুমি যা চাও আমি তোমায় তাই দেব। আমার একটা কাজ করে দিতে হবে, পারবে তো তুমি? কাজটা একটু কঠিন আছে বটে, বলো পারবে তো? বাপরে বাপ, কি এমন কাজ যে যা চাইবো তাই দেবে? দেখি। হ্যাঁ হ্যাঁ পারবো। কি কাজ বলো? বাঘ ভায়া, একটা শিয়াল মারা গেছে বুঝলে, তাকে তোমার বাঁচাতে হবে, এটাই হলো তোমার কাজ। বাপরে বাপ, বনের রাজা সিংহ হয়ে কি এখন মরা মানুষকে বাঁচানোর চেষ্টা করছো? সত্যি যত সব, তোমার মাথায় গোবর পড়া আছে। তুমি না আবার বনের রাজা সিংহ? এটা জানো না যে মরা মানুষকে কখনোই বাঁচানো যায় না? বনের রাজা সিংহ হয়ে এখন মানুষ বাঁচানোর চেষ্টা করছে। যাও যাও, খেয়ে দেয়ে কাজ নেই। না, এবারেও হলো না। এবারে যাই ওই শিয়ালিনীর কাছে। এবারে কি ও আমায় খেয়ে নেবে? কিছু তো বুঝতে পারছি না। ওই তো আসছে সিংহ ঢেঁড়স, দেখি কি বলে। নাও সিংহ মামা, এবার আমার বাংটুকে বাঁচিয়ে দাও দেখিনি। আমি বাঁচাতে পারবো না। পারবে রে? ঠিক আছে, এবারে আমি তোমায় খাবো। এসো, রেডি হয়ে নাও, তোমাকে এবার আমি চিবিয়ে চিবিয়ে খাবো। শিয়ালিনী, তুমি আমায় সত্যি সত্যি খাবে? শোনো, আমি তোমায় খাবো না বুঝলে, আমি আমার বাংটুকে বাঁচাতে যাচ্ছি। আমার বাংটুকে বাঁচিয়ে তবেই আমি ফিরবো। এটা সম্ভব শিয়ালিনী? হ্যাঁ সম্ভব, মা কালীর ধামে যাব আমি।
ওরে বাপরে, মা কালীর ধাম, তুমি সেখানে যেতে পারবে? তার আগে না তুমিই মরে যাও শিয়ালিনী। এই পথ তো ভীষণ কঠিন। সিংহ ভায়া, সে যত কঠিনই হোক আমায় সেখানে যেতে হবে। শোনো, আমি যাচ্ছি। বুদ্ধি থাকলে সব সম্ভব। আমি যেভাবে সিংহের মুখ থেকে বেঁচে এলাম, আর কোনো চিন্তা।